ফেসবুক লাইভ করে বরানগরে আত্মঘাতী হলেন এক স্কুল শিক্ষিকা। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করে চরম সিদ্ধান্ত নেন তিনি। বরানগর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা জাসবীর কার। চুয়ান্ন বছর বয়সী এই মহিলা দীর্ঘদিন ধরে Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন। কর্মক্ষেত্রে তাকে মানসিকভাবে হেনস্থা করা হতো বলে অভিযোগ করেন ফেসবুক লাইভে। ফেসবুকে লাইভ করার পরেই পরিজনেরা তড়িঘড়ি তার ঘরে পৌঁছায়, কিন্তু ততক্ষণে সব শেষ। নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই শিক্ষিকা।
ছিল দিদি।
लड़की बहुत अच्छा था, बहुत अच्छा था।
কতদিন ধরে এখানে থাকতেন ফ্ল্যাটে?
কুড়ি বছর হয়ে গেছে, बीस साल हो गए।
কালকে কি হয়েছিল, কি শুনলেন আপনারা?
কালকে আমরা জানতে পাইনি,
হ্যাঁ, তারপর কি জানলেন?
মোবাইলে কি জানতে পারলেন?
কি?
আমরা জানতে পাইনি। তারপরে এইখানে ওরা ভাই এসেছে, এ মেয়ে কাঁদতে লেগেছে, তখন আমরা দরজা খুলে দেখেছে কী হয়েছে, তারপরে আমরা জানতে পারি।
ইতিমধ্যে দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। স্কুলের প্রিন্সিপাল, পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন নিহত শিক্ষিকার ভাই জসবিন্দর সিং। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
না, এখন কালকে তো আমরা এফআইআর করেছি কাল রাতে, এখন থানায় যাব। আজকে তো পোস্টমর্টম হবে, এখন এরপরে দেখি প্রশাসন কি করে।
ওই স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছে যেদিনকে এই ঘটনাটি ঘটে তার আগে স্কুল কর্তৃপক্ষের যারা কমিটির যারা সদস্য তাদের কাছেও তিনি বলেছিলেন যে তিনি মানসিক একটা চিন্তার মধ্যে রয়েছেন।
না, মানসিক চিন্তার মধ্যে না, উনাকে মানে যে কোনো কাজের দিকে উনি যেই কাজটা করতেন সেটার মানে উল্টো, মানে ডিস্টার্ব, মেন্টালি কীভাবে উনাকে ডিস্টার্ব করা যায়, মানে ও উনি যে কাজটা করবেন সেটা ঠিক হচ্ছে না। মানে প্রিন্সিপাল টোটালি উনার অ্যান্টি ছিল, আর যে প্রেসিডেন্ট এখানকার সেও প্রিন্সিপালের সাথে মানে একমত।
স্কুলে ওই শিক্ষিকা সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন, সেই সঙ্গে খুব ভালো করে পড়াতেন বলে জানান তার এক সহকর্মী।
বীর কর।
কত বছর চাকরি করতেন এখানে?
হয়তো হয়ে গেছে কুড়ি বাইশ বছর হয়ে গেছে উনি চাকরি করতে।
কুড়ি বাইশ বছর।
হ্যাঁ।
কি কোন শিশু শিশু বিভাগে নাকি?
হ্যাঁ, কিন্ডার গার্ডেন সেকশনে ছিলেন উনি, তো ওইখানেই উনি চাকরি করতেন।
আচ্ছা, তো সুইসাইড নোটে যেটা উনি লিখেছেন যে স্কুল কর্তৃপক্ষ দায়ী, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সেইটার ব্যাপারে তো আমরা কিছু জানি না, ওনার সাথে কী কথা হয়েছে প্রিন্সিপালের না হয়েছে, হ্যাঁ না, আমরা তো এখানে অ্যাকাউন্ট সেকশনে আছি।
হুম হুম
এখন উনি তো উপরে ক্লাস করান, এখন কখন ওনাকে ডেকেছে কি বলেছে সেইটা তো আমরা কিছু বলতে পারবো না, তো সেইটার ব্যাপারে আমি জানি না কি।
হুম আচ্ছা, টিচার হিসাবে কেমন ছিল?
টিচার খুবই ভালো ছিলেন, ভালো টিচার।
ভালো।
মানসিক হেনস্থার পাশাপাশি তাকে অপমানজনক মন্তব্য করা হতো বলে অভিযোগ করেন ওই শিক্ষিকার পরিজনেরা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkar bangla.